একজন সুস্থ স্বাভাবিক লোকের শরীরে দৈনিক আটচল্লিশ ইউনিট ইনসুলিন তৈরি হয়। এই আটচল্লিশ ইউনিট ইনসুলিনই তার শরীরের গ্লুকোজ নিয়ন্ত্রণের জন্য যথেষ্ট। কিন্তু আমাদের অনেক রোগী আমরা দেখি যাদের পঞ্চাশ, ষাট, সত্তর কিংবা আশি ইউনিট বা একশো ইউনিটের বেশি ইনসুলিন নিলেও ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয় না। এর কারণ কি? এর কারণ হলো ইনসুলিন রেজিস্ট্যান্স। আর এই ইনসুলিন রেজিস্ট্যান্স অনেকগুলো কারণে হয়। যদি আপনার ওজন বেশি হয়, আপনি অলস জীবনযাপন করেন, আপনার ফ্যাটি লিভার থাকে, আপনার পেটে চর্বি বেশি থাকে, অর্থাৎ আপনার ভুঁড়ি বড় হয়, যদি আপনার উচ্চ রক্তচাপ থাকে, আপনার রক্তে এইচডিএল কম থাকে, আপনার রক্তে ট্রাইগ্লিসারাইড বেশি হয়, যদি আপনার মধ্যে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ বা আদার কোনো এন্ডোক্রাইন ডিজিজ থাকে, তাহলে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স ডেভেলপ করতে পারে। তাই ডায়াবেটিস চিকিৎসায় শুধুমাত্র খাওয়ার ওষুধ কিংবা ইনসুলিন দিলেই হবে না, আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স প্রতিরোধের জন্য নিয়মিত কায়িক শ্রম করতে হবে, ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, এইচডিএল বাড়াতে হবে, ট্রাইগ্লিসারাইড কমাইতে হবে, অধিক কার্বোহাইড্রেট খাওয়া পরিহার করতে হবে, নিয়মিত কায়িক শ্রম এবং ব্যায়াম করতে হবে এবং আপনার ফ্যাটি লিভার থাকলে সে ফ্যাটি লিভার কমাতে হবে, পেটে ভুঁড়ি থাকলে ভুঁড়ি নিয়ন্ত্রণ করতে হবে। তাহলে আপনি আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে পারবেন।